বন্ধুরা, বিশ্ব বাণিজ্যের মানচিত্র কি বদলে যাচ্ছে? যে চীনকে একসময় বিশ্বের কারখানা বলা হতো, সেখান থেকে কি ধীরে ধীরে সরে আসছে আন্তর্জাতিক সংস্থাগুলো এবং এই পরিবর্তনের ফলে নতুন বিশ্বশক্তি হিসেবে কি উঠে আসছে ভারত? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব আর জানব কেন বড় বড় কোম্পানিগুলো এখন চীনের বদলে ভারতকে বেছে নিচ্ছে এবং এর ফলে বিশ্ব অর্থনীতিতে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে। তাই একটা লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কয়েক দশক ধরে চীন বিশ্বের উৎপাদনের কেন্দ্রবিন্দু ছিল। স্বল্প মজুরি, শক্তিশালী অবকাঠামো এবং দক্ষ সরবরাহ শৃঙ্খলের কারণে এটি ছিল সংস্থাগুলোর প্রথম পছন্দ। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে পরিস্থিতি দ্রুত পাল্টাচ্ছে। এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। চীনের ক্রমবর্ধমান ব্যয়, চীনের শ্রমিকের মজুরি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। একসময় সেখানে সস্তায় উৎপাদন করা যেত, এখন সেখানে খরচ অনেক বেশি। এর ফলে কোম্পানিগুলোর মুনাফা কমে যাচ্ছে। ভূ রাজনৈতিক উত্তেজনা এবং বাণিজ্য যুদ্ধ, মার্কিন চীন বাণিজ্য যুদ্ধ এবং অন্যান্য ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে অনেক কোম্পানি এখন চীনের উপর তাদের নির্ভরতা কমাতে চাইছে। কোভিড নাইন্টিন মহামারী চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কোনো একটি দেশের উপর অতিরিক্ত নির্ভরশীলতা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সাপ্লাই চেইন বা সরবরাহ শৃঙ্খলে বৈচিত্র্য আনা, বিশ্বব্যাপী সংস্থাগুলো এখন তাদের সাপ্লাই চেইনকে আরও স্থিতিশীল করতে চাইছে। তারা চায়না প্লাস ওয়ান গ্রহণ করছে, যার অর্থ হলো চীনের পাশাপাশি অন্য কোনো দেশেও তাদের উৎপাদন কেন্দ্র স্থাপন করা। আর এই ওয়ান হিসেবে ভারত একটি শক্তিশালী প্রতিযোগী হয়ে উঠেছে। তাহলে প্রশ্ন হলো, কেন ভারত? কি আছে ভারতের কাছে যা বহুজাতিক সংস্থাগুলোকে আকর্ষণ করছে? বিশাল অভ্যন্তরীণ বাজার। ভারতের জনসংখ্যা প্রায় একশো ছেচল্লিশ কোটির বেশি। এখানকার মানুষের ক্রয় ক্ষমতাও দিন দিন বাড়ছে। ফলে বিদেশি সংস্থাগুলো শুধুমাত্র উৎপাদনের জন্য নয়, নিজেদের পণ্য বিক্রির জন্যেও ভারতকে একটি বড় বাজার হিসেবে দেখছে। কম খরচে দক্ষ শ্রমিক। চীনের তুলনায় ভারতের শ্রমিকের মজুরি এখনও তুলনামূলকভাবে কম। এখানে প্রচুর পরিমাণে দক্ষ এবং প্রশিক্ষণযোগ্য কর্মী পাওয়া যায়, যা উৎপাদন খরচ কমাতে সাহায্য করে। সরকারি উদ্যোগ। ভারত সরকার মেক ইন ইন্ডিয়া কর্মসূচির মাধ্যমে দেশের উৎপাদন শিল্পকে উৎসাহিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। বিদেশি বিনিয়োগকারীদের জন্য নিয়মকানুন সহজ করা হয়েছে এবং প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ স্কিমের মতো উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে অ্যাপেলের মতো বড় বড় কোম্পানিও তাদের উৎপাদন ভারতে স্থানান্তর করছে। ভারত ভৌগোলিকভাবে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারগুলোর কাছাকাছি অবস্থিত। এর ফলে এখান থেকে পণ্য সরবরাহ করা সহজ এবং খরচও কম। এই পরিবর্তনের প্রভাব শুধুমাত্র চীন বা ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব হবে বিশ্বব্যাপী। চীন থেকে ভারতে উৎপাদনের এই স্থানান্তর নতুন নতুন বাণিজ্য পথ এবং জোট তৈরি করবে। উৎপাদনের খরচ কম হওয়ায় কিছু কিছু পণ্যের দাম কমতে পারে, যা বিশ্বজুড়ে গ্রাহকদের জন্য সুখবর হতে পারে।
ভারতের অর্থনীতি আরও শক্তিশালী হবে এবং বিশ্ব অর্থনীতিতে তার প্রভাব বাড়বে। ধারণা করা হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে পারে বলে অনুমান করা হচ্ছে। তবে ভারতের এই যাত্রাপথ কিন্তু সহজ নয়, বেশ কিছু বড় চ্যালেঞ্জও রয়েছে। চীনের তুলনায় ভারতে এখনও অনেক রাস্তাঘাট, বন্দর এবং লজিস্টিকের মতো অবকাঠামো ততটা উন্নত নয়। অনেক সময় বিদেশি বিনিয়োগকারীরা ভারতের জটিল আইনি প্রক্রিয়ার কারণে সমস্যায় পড়েন। দক্ষতার অভাব। যদিও ভারতে কর্মীর সংখ্যা প্রচুর, কিন্তু নির্দিষ্ট কিছু ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতার অভাব রয়েছে। ইনফোসিসের সহ প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তির মতো বিশেষজ্ঞরা মনে করেন যে বিশ্বমানের উৎপাদন কেন্দ্র হতে হলে ভারতকে তার শাসন ব্যবস্থা এবং অবকাঠামোর উপর আরও অনেক বেশি কাজ করতে হবে। চীন থেকে ভারতে বাণিজ্যের এই স্থানান্তর একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। যদিও ভারতের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু সম্ভাবনাও অপরিসীম। সরকার এবং শিল্প সংস্থাগুলো যদি একসাথে কাজ করে, এই বাধাগুলো অতিক্রম করা সম্ভব, যার ফলে ভারত নিঃসন্দেহে আগামী দিনে বিশ্ব বাণিজ্যের একটি নতুন পাওয়ার হাউস বা শক্তি কেন্দ্র হয়ে উঠবে। তবে আপনার কি মনে হয়, ভারত কি চীনের জায়গা নিতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।